ইহুদিরা এসে দল পাকাল চল প্রশ্ন করে কি প্রশ্ন ইহুদিরা আটকায় বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই জানে ইহুদিরা এসে কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসলে নাই এটা যখন চলে যায় আল্লরে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার কাটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তোমারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নারাচারা নাই হুযীরা বলল প্রথম প্রশ্ন ruh কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহু আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া দুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আর সাবেকা তৃতীয় প্রশ্ন জুলসানাই আল্লাহ রাসুসাই স্লাম বললেন হদান উজিব হকুম তাফসির ইফনি কে সিরে এসেছে তিনি উত্তর দিলেন হদ আন উজিব হুকুম আই বিল আম সার্ চমা আগামীকাল উত্তর দিব কেন জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিলো তিনি মন গড়া কখনো কিছু বলেন কাল উত্তর দিবপ ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু অভি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজীব তুম আগামীকাল দেব তারপরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজীব তুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এত বলেছে তিনি নবী। তিনি যদি নবী হতো তাহলে তো প্রশ্নের উত্তর করতে পারতো। পারে না কেন? পারে না কেন? এটাই প্রমাণ করে তিনি নবী নয়। তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত। আপনারা এদিকে তাকান কেন? dane কি? অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে? আপনারা এদিকে তাকান। তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন। পারেন না কেন? তিন দিন চার দিন নদী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারে না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিনে

من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا دي تيوتر جنة حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا دي نمبر فرشنة يدر الله سورة كاف جانية يسألون

তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল লিল আলাম তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমা লিল আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্ত ক্যাটরিনা কায়েম কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান কোয়া ফেলায় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমত আল্লিল আলমিন বেরোয় না মুখ দেয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলমিন পাঁচ নম্বরে কোরআন বিশ্বনবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা মুসলিম আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধু এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লিল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লিল নবী হেই ও my প্রফেট i have sent you as a mercy for the entire universe গোটা বিশ্বের জন্য আপনি রহম গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দরিয়া এই জন্য কোরান বলল লাফতে জা কুম রসুলম্মিন ফসিকুম আজি আলাইতুম হারি সু আলাইকুম বিল যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি জুন আলাইহিমা আলিতুম যে জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখ মিনি রহউফুর রহিম মমিনদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লা বলেন টিকিটা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা যাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এতেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখে দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাদার উম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রহমাতাল্লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কে দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া লাম কুনতা ফাদান গলিদাল নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনোদিন এসেত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনাকে দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ লিন্তালাহ ক্ববুল হৃদয়ের অধিকারী উনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়া কাফেরদের দের হৃদয়টারে উজালা করে দেয় হমিমা রহেমা জিম্নি হিলিন চালা নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল দরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতে আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খেলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কাবা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার যানটা শেষ করে দেবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের যানটা শেষ করে দিয়েছেন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাতে ভাইরা আইলে কিল খাইবেন আহে হাদিস জামে মসজিদ হানফিরা ঢুকলে কোথায় আবার কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাতে কে বলছে আপনারা আহে হাদিস মসজিদ বানাতে ওটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কাক মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবর দাও সবাই এক সবার জন্য বিশ্বানুবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহেলে হাদিসদেরকে ঢুকতে দেয় না আহালে আদিজ মসজিদে হানামীদেরকে ঢুকতে দেয় না আমিন আস্তে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্বনবীর মসজিদে নববিতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লাশ দেখ আমাননবী দাঁড়িয়ে গিয়েছে আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রহমা চাল্লিলা আলামী আমাননবীর পাঁচ নম্বর পরিচয় কি বইঘরের ভায়ে আওয়াজ পরে বলেন পাঁচ নম্বর পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমান কষ্ট হচ্ছে শেষ করে দেয় অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো নবীর চরিত্র ফুলের চাইতে আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আসলে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না তাই আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় খুলুকে আদিম এটা কি বলে সবাই বলেন আরো জোরে বলেন নবীর নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে খুলুক মানে চরিত্র হলুক মানে এটার বহু বচন আখলা আখলাগ তো বোঝেন বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটা নাম দিয়েছেন হলুকে আদি ইনাফ হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আই রিপিট হাসান হলুকে কারিম হলুকে আদিম আবার বলি হলুকে হাসান হলুকে করিম, হলুকে আদিম হলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি না কেউ তার উপর উনিও ধমক আমিও সমান সমান এটা খলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খলুকে করিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে করিম এটা খলুকে করিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খলুকে আযিম উনি ধমক dise আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিন ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া

আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সমহান তখন আল্লাহ ব্যবহার করে আদি তখন কি ব্যবহার করে কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে একটা ছাকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই যেनोई ভূমি কম্পের পর যে দিতে যায় আল্লাহ কোরআনে বললেন ইননা zalzala sa'ati la নিশ্চয়ই কেয়ামতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কি না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটা আজিম কিতাব আপনারে আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সমসমাহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশা এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আযীম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওয়া হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটাও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্না কালা আলা খলকিন আযীম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক থা কালো দাগ ফেলানোর কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় আমি আপনাকে চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানলা বলেন সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন তোরা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছে হারি কেন একজনকে হারি কেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাফিসুলসাল্কে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক ভর্তিকা তিনি কি বাংলাটা চেনেন না আপনারা আলোক ভর্তিকে সুন্দর বাংলা বলেন আলোক তিনি আলো আলোক ভর্তিকা আলোর মশা কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বোঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করে ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এই জন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতি গুলো এনে আমার ধারণা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বুঝে নাই বোধহয় দুই ঘরের ছেলেরা বুঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করব নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লাই বলো ঠিক কিনা এই জন্য আমার নবী কেল্লা আলোক বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ আল্লাহ